মুর্শিদাবাদের শামশেরগঞ্জে কিছুদিন আগে ঘটে গিয়েছে এক অপ্রীতিকর ঘটনা। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে বৃহস্পতিবার সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষায় বহরমপুরের রাস্তায় নামল বামফ্রন্ট। এই মিছিলের মাধ্যমে সমস্ত মানুষকে এক হওয়ার দাবিকে সামনে রেখে এই পদযাত্রা করে বামফ্রন্ট। এই পদযাত্রায় উপস্থিত ছিলেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম ও অন্যান্য নেতৃত্বরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
একটি মিছিল সংগঠিত হচ্ছে বামফ্রন্ট ও বামফ্রন্টের সহযোগী দলগুলোর উদ্যোগে। এই মিছিলে উপস্থিত আছেন।
দিন কয়েক আগে এক অপ্রীতিকর ঘটনার সাক্ষী ছিল মুর্শিদাবাদের সামশেরগঞ্জ। আতঙ্ক কাটিয়ে ছন্দে ফিরেছে স্বাভাবিক জনজীবন। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে সাম্প্রদায়িক সম্প্রীতির রক্ষার্থে বৃহস্পতিবার বহরমপুরের রাস্তায় নামলেন বামফ্রন্ট। মিছিলের মাধ্যমে পদযাত্রায় পা মেলাতে দেখা গেল সিপিআইএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে। তার সঙ্গে উপস্থিত ছিলেন বামফ্রন্টের অন্যান্য নেতৃত্ব সমর্থকেরা। বহরমপুর শহর জুড়ে বামফ্রন্ট ও সহযোগী দল মুর্শিদাবাদ জেলার উদ্যোগে আয়োজিত হয় এই মিছিল। এই মিছিলের মাধ্যমে সমস্ত মানুষকে এক হওয়ার দাবিকে সামনে রেখে এই পদযাত্রা করে বামফ্রন্ট। এই পদযাত্রার মাধ্যমে সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বললেন সিপিআইএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম, শুনে নেব তার মুখেই।
যেভাবে গত পরশুদিন জম্মু কাশ্মীরের পহেলগাঁওতে আক্রমণ করেছে সন্ত্রাসবাদীরা এবং যেভাবে নিরীহ মানুষের প্রাণ গিয়েছে, সেই হত্যালীলার বিরুদ্ধে এবং মুর্শিদাবাদে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হাঙ্গামার বলি হয়েছে তিনজন এবং ব্যাপক লুটপাট হয়েছে, ঘর জ্বালানো হয়েছে, তার প্রতিবাদে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, সন্ত্রাসবাদের বিরুদ্ধে সবাইকে একসাথে লড়তে হবে, সেই আহ্বান জানিয়ে এই মিছিল।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাদে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।